আমি বলবো 52 সাল থেকে শুরু করে 24 পর্যন্ত যত আন্দোলন হয়েছে, এমনকি মুক্তিযুদ্ধ সহ সব আন্দোলনে অগ্রভাগে ছিল ছাত্ররা। এবারে ছাত্রদেরকে পরিকল্পিতভাবেই হোক যেভাবেই হোক না কেন, এই 8টা জেনারেশন, আমি বলবো ক্লাস 8 থেকে মাস্টার্স পর্যন্ত, এই ছাত্রদেরকে আমার মনে হয় যে বিতর্কিত করার জন্যেই প্রত্যেকটা মিনিস্ট্রিতে বসিয়ে দেওয়া, বিভিন্ন কমিশনে বসিয়ে দেওয়া, অর্থাৎ ওই হাঁসের মাংসের স্বাদ পাওয়ার রাস্তা খুলে দেওয়া, হ্যাঁ, এগুলি করে এই জেনারেশন গ্যাপ তৈরি করে দেওয়া হয়েছে। বিজ্ঞানের যুগে ছাত্রদেরকে স্কুলের পড়াশোনা, বিশ্ববিদ্যালয়ে যাওয়ার চাইতে তাদের উদ্যোক্তা হতে বলা। ডক্টর মোহাম্মদ ইউনূস কোনোদিন বলে নাই যে বাবা তোমরা লেখাপড়াও করো এটাও করো, বলছে উদ্যোক্তা হও, সবাই উদ্যোক্তা। উদ্যোক্তা হবে কেমনে? তিনি নিজেই তো উদ্যোক্তা হয়ে সব লয়ে গেছেন গিয়া, অনেক কিছু লয়ে গেছেন গিয়া। যাক, সে জায়গায় আমার কথা না, আমার বক্তব্য হচ্ছে ধরেন সামনে একটা বছর বেশি হয়ে গেল, দেশটা তো আলটিমেটলি নির্বাচনে যাবে, নির্বাচিত ব্যক্তিদের হাতে সরকারটা যাবে, কারণ দেশ তো চলছে না। উনি ব্যবসায়ী মানুষ, বোঝেন যে ব্যবসা নাই, বিনিয়োগ নাই, মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত চলে গেছে, নিম্ন মধ্যবিত্ত গরিব হয়ে গেছে, বেকারত্ব বাড়ছে, চাকরি ওপেনিং নাই, অনেক কিছুই নাই। কারণ রিজার্ভ IMF এর লোন সব শর্ত পূরণ করে লোন দিছে, এখন মার্কেট হু হু করে বাড়তেছে। বিশ্ব ব্যাংক প্রকাশ করেছে আপনার আগামী বছরে আপনার 3.3 জিডিপি গ্রোথ হবে, যেটা বাংলাদেশের এই ভূখণ্ডের ইতিহাসে সর্বনিম্ন। হ্যাঁ, উনি জানেন করোনাকালে 19-20 অর্থ বছরে ছিল 3.7%, এটা ছিল সবচেয়ে নিচে। তবু আপনার কৃষি বা অন্যান্য এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা বাণিজ্য এটা কিন্তু ঠিক ছিল, যার ফলে তারপরেও এটা কমে করোনাকালে যেহেতু বিজনেস টিজনেস কমে গেছে এই। তো এছাড়া আমরা কিন্তু উন্নয়নশীল দেশে, এই সরকারও অ্যাকসেপ্ট করে ফেলছে, উন্নয়নশীল দেশে আগামী বছরে যাচ্ছে। এখন কোনো লোন টোন আপনার সব কিছু ইন্টারেস্ট কোনো সুবিধা পাবেন না, লোন টোন সব বাড়তি পয়সা দিয়ে নিতে হবে। সুতরাং দেশটা তো খুবই কঠিন সমস্যার দিকে যাচ্ছে। এখন ধরেন সামনে একটা নির্বাচন, সরকারের পক্ষ থেকে আমি নির্বাচন দিবে এটার কোনো আমি উইকনেস দেখতে পাচ্ছি না, কিন্তু সন্দেহ ধোঁয়াশা কিন্তু কাটে নাই। আপনি খেয়াল করে দেখেন,
না, আপনি কি সন্দেহপ্রবণ সেজন্য কাটছে না নাকি?
সন্দেহপ্রবণ সাংবাদিক তো সন্দেহই করা উচিত অবশ্যই, তাহলে সাংবাদিক হবে কেন? সাংবাদিক প্রত্যেকটা জিনিসকে বাঁকা চোখে দেখবে, তারপরে আসলটা বের করবে। আমি তো তাই দেখব। আপনি বলেন, আপনি আমাকে বলেন, এনসিপি নেতারা যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূতের সাথে কেন দেখা করলো? আরো লোক পরে দেখা করছে, এটা ঠিক। ঐক্যমত্য কমিশন, হ্যাঁ ঐক্যমত্য কমিশনে না, যখন নির্বাচনের কথা বলছে তখন ঐক্যমত্য কমিশন কেন দেখা করলো?
অন্যান্য দলের নেতারাও বিভিন্ন সময় করেছে, তো অসুবিধা।
তারাও তো দেখা করছে। সুতরাং ওখানে দেখা করছে তাতেও আপত্তি নাই, দেখা করলে কি ডিসকাশন বুঝতে চায়, তাহলে সেটা তো বললে এটা সৌজন্য সাক্ষাৎ না কোনো সাক্ষাৎ, কিচ্ছু তো বলল না।
রাষ্ট্রদূতরা জানতে চায়, বুঝতে চায়,
মনে হয় গোপনে দুই গ্রুপ দেখা করে আসছে, দুই গ্রুপ গোপনে। সুতরাং যুক্তরাষ্ট্র তো এখন তো অন্তত পক্ষে সবার সচেতন, শাকিল ভাইও বলবে যুক্তরাষ্ট্রের তো এখানে ভূমিকা আছে। যেমন গার্মেন্টস এক্সপোর্ট নিয়ে কর বসানো, অনেক কিছুতেই বাগে আনার, অর্থাৎ যুক্তরাষ্ট্রের তো এখানে ভূমিকা আছে। এই মুহূর্তে সামনে নির্বাচন, সরকার নির্বাচন দিতে চাচ্ছে এই দুইটা গ্রুপ, এটা তো ডক্টর মোহাম্মদ ইউনূসের সবচাইতে আমি বলবো অনুগত ঠিক বলবো না, সবচাইতে ঘনিষ্ঠ দুটো গ্রুপ যা যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূতের সাথে কেন দেখা করলো। এরপরে বলা হয়েছে রোড ম্যাপ দিবে। রোড ম্যাপটা কি আমি তো বুঝতেছি না। নির্বাচনের যদি ডেট আসে,
ডেট না, রোডম্যাপ হচ্ছে যে কবের মধ্যে কোন কাজ শেষ করবেন, সীমানা কবে,
হ্যাঁ, কবের মধ্যে কোন শেষ
এইটাই
সীমানা নির্ধারণ কবে, ভোটার তালিকা কবে ফাইনাল হবে, ওইটা
করবে সেটা তো জেনেই ফেলছি।
মানে কার্যক্রমের একটা ধারাবাহিকতা।
ডেট তো কার্যক্রমের ধারাবাহিকতার শেষটা টানতে হবে যে নির্বাচন অত তারিখ, তাই না?
শেষটা হয়তো 2-3 মাস আগে, 2 মাস আগে দিলেন।
হ্যাঁ, না সেটা বলছে যে ডিসেম্বরে আপনার শিডিউল দেওয়া হবে। তো এই যে এই সময়, তারপরে ধরেন এখন ঐক্যমত্য কমিশনে আপনার যে সমস্যাটা দাঁড়াইছে, ধরেন আপনার বলা হয়েছে যে জুলাই ঘোষণাপত্রে ছাড় দেওয়া হয়েছে, কিন্তু জুলাই সনদে কোনো ছাড় দেওয়া হবে না। যেমন জুলাই সনদে যেসব জিনিসগুলো আমার ৮ দফা আলোচনা আসছে, ৮ দফার ভিতরে যে জিনিস আপনার স্বাধীন মালিকও বলেছেন, যে জিনিস যে সংবিধানের সাথে যার সাংঘর্ষিক এমন কোনো কিছু রাষ্ট্রপতি দিয়ে আপনার প্রজ্ঞাপন জারি করেও এটা বৈধ করা যাবে না, সংসদে যেতেই হবে। এখন সংসদে গণপরিষদ নির্বাচন চায়, আবার আনুপাতিক নির্বাচনে চায়, এগুলো তো আপনার ঐক্যমত কমিশনের স্প্রেডশিটে যেটা এজেন্ডাভুক্ত জিনিস নয়, এগুলো তো গোলমাল পাকানোর জিনিস। এখন এটা কি তারা নিজেরাই চাচ্ছে না তাদেরকে যে গোলমাল পাকানো হচ্ছে, এটা তো বোঝা যাবে পরে। এখন আনুপাতিক নির্বাচন, ধরেন আনুপাতিক নির্বাচনে দুইটা সুবিধা পাওয়া যায়, সুবিধা আমি বলবো, একটি হচ্ছে ধরেন ছোট দলগুলি আপনার আনুপাতিক নির্বাচনে একটা দুটো করে সিট পাইল, পায়। আর হলো সরকারে যদি ব্রুট মেজরিটি হয় তার লাগাম ধরা যায়। এছাড়া তো আর আমি কোনো বেনিফিট দেখি না। আমাদের দেশে আনুপাতিক নির্বাচন এত ভয়ঙ্কর, আমার ব্যক্তিগত অপিনিয়ন, স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকি স্বরূপ আমি মনে করি আমাদের আনুপাতিক নির্বাচন। আপনি এক হলো উন্নত মানের গণতন্ত্র চর্চা রাজনৈতিক দলের মধ্যে নাই। হ্যাঁ, আপনি খেয়াল করে দেখেন আনুপাতিক নির্বাচনে ধরেন আপনি গেলেন, যাওয়ার পরে ধরেন জামাত ইসলামিক আন্দোলন, এনসিপি এবং অন্যান্য ছোট দল। আপনি আনুপাতিক নির্বাচনে যাবেন মানে যত ভোট পার্সেন্ট ভোট পাবেন তত পার্সেন্ট পার্লামেন্টে সিট পাবেন। হ্যাঁ, এখন ধরেন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ নির্বাচনে চলে গেল, বলবেন যে তার তো প্রতীক নেই, আপনি এটাই বলবেন। হ্যাঁ ঠিক আছে, তাদের যে ভোট 9-10% ভোট আছে, এই ভোটের সংখ্যা লোকই নিরপেক্ষ দাঁড়ায় গেল, তারা তো ভোট ঠিকই এক জায়গায় দিয়ে দিবে। এখন যদি আপনার 9টা সিট যদি হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদের যায়, প্রত্যেক দিন স্লোগান তুলবে যে আমাদের দেশে এই হিন্দুরা নিগৃহীত, এই স্লোগান উঠবে। এখন ধরেন পাহাড়িরা, তারা তো কেউ স্বাধীনতা চায়, কেউ স্বায়ত্তশাসন চায়। হ্যাঁ, তারা ধরেন একটা পাক দুটো পাক, তারা নির্বাচনে ওইভাবে দাঁড়ালো যে আমরা আমাদের ভোট দাও, হ্যাঁ ভোট দিল, ভোট দিয়ে তারা গেল, তা একজন যায় ওখানে যায় পার্লামেন্টে যা বললো আমরা স্বাধীনতা চাই।
একজন মানে আপনি যদি ওই অঞ্চলের ভোট ধরেন সেটা সংখ্যায় অনেক হবে। যদি ওইভাবে আপনি যেভাবে বলছেন সেভাবে ক্যাম্পেইন করে তাহলে পিআর সিস্টেমে তারা অনেক বেশি আসন পাবে।
না, আমি বলছি, আমি তাই বলছি যে ধরেন তারা এসে আসন পাবে, তো পাহাড়ি পিপুল তাদেরকেই ভোট দিবে। তো এখন ধরেন ওখানে ধরেন একটা অংশ গেল, তাহলে পার্লামেন্টে যা কি হবে যে আমাদের ওই 3 হিল ডিস্ট্রিক্টের স্বাধীনতার স্লোগান উঠলো অথবা স্বায়ত্তশাসনের স্লোগান উঠলো। এখন আসেন আপনি বলেন আমাদের দেশে ইয়ে আছে তো আপনার কি কয় সেক্স ওয়ার্কার আছে, সেক্স ওয়ার্কার তারাও করলো যে আমরাও তাহলে এই সুযোগ ছাড়বো কে, আমাদের অমক কি যেন কয় হেড হে খারায় গেল, সব সেক্স ওয়ার্কার ভোট দিল, একটা হলেও পাইলো। হ্যাঁ, এখন সেক্স ওয়ার্কার সাহেবকে জামাতের আমিরের পাশে বসা সিট ফেলায় দেন, অথবা বিএনপির ফখরুল ইসলাম আলমগীর সাথে সিট ফেলায় দেন, তাহলে কি দাঁড়াইলো? এখন ধরেন আমাদের দেশে এগুলো কিন্তু ইয়ে আছে, আপনার অ্যাসোসিয়েশন আছে, নামও আছে। তারপরে ধরেন আমাদের দেশে এই যে হোমোসেক্সুয়াল, তাদের তো নাম সংগঠন আছে, তারা ইলেকশন করলো, তারাও একটা গেল, তারাও বললো যে আমরা স্বাধীনতা চাই। এখন তো জাতিসংঘের মানবাধিকার কমিশন বাংলাদেশে তো অফিস দিচ্ছে, তার যে প্রধান সে তো হোমোসেক্সুয়াল, তার তো বন্ধু নিয়ে আসতেছে। এখন ওখানে যা চিৎকার করবে আমাদের স্বাধীনতা দেয় না, আমাদের স্বাধীনতা দেয় না, দেন বাংলাদেশে হোমোসেক্সুয়াল ফ্রি করে দেন। অর্থাৎ আমি বলছি এই যদি আনুপাতিক নির্বাচনে যান, এছাড়া আরও গ্রুপ আছে, আমি আর বলছি না। দেশে তো একটা রীতিমতো পার্লামেন্ট একদম অকার্যকর। এরপরে ধরেন উদাহরণ নেপালে আপনার 17 বার সরকার ফল করছে। আপনার ইসরায়েলে আপনি দেখেন, ইসরায়েলে নেতানিয়াহুর নিকুদ পার্টি, সব ইহুদি দল, সব পার্লামেন্টের নেতানিয়াহুর দল 30%-এর বেশি ভোট পায় না, 70% এসে পড়ে বাইরের থেকে। তার একমাত্র স্লোগান হচ্ছে গাজা খালি করো, হিন্দু হিন্দু নির্যাতন করো, আর আমেরিকা অস্ত্র দিচ্ছে।
মুসলমান।
তো এই জন্য আমি বলছি যে আমাদের দেশে যতক্ষণ পর্যন্ত দেশপ্রেম সবার মধ্যে না থাকবে, অর্থাৎ জাতীয় ইস্যুতে ঐক্যমত্য না থাকবে, অর্থাৎ আপনাকে আরও উদাহরণ দিই, আপনি খেয়াল করে দেখেন এই ঐক্যমত্য ইয়ার আনুপাতিক নির্বাচনটা কেন আলোচনায় আসলো?
মুসলিম লীগ করো।
ঐক্যমত্য কমিশনের যে এজেন্ডা আলী রিয়াজ সাহেব যেটা ঠিক করলো, সবাই কাছে তো চাইছে কে কি চান, কে কার কার কি দাবি, সব প্রপোজাল নিয়ে সংস্কার কমিশনের কতগুলো এজেন্ডা হবে, এজেন্ডা তো সবাইকে দেওয়া হয়েছে, সেখানে তো পিআর সিস্টেম ছিল না। হঠাৎ করে ঐক্যমত্য কমিশনের বৈঠক চলছে, মাঝখানে কয়েকটা দল বেরিয়ে যায়, আলটিমেটাম দিয়ে দিল পিআর সিস্টেম দুই কক্ষে দিতে হবে, উচ্চ কক্ষ দিয়ে হবে। তাহলে কি হলো? ঐক্যমত্য চায়, ঐক্য চায়।
সো
এই জন্য আমি বলছি যে এই উদ্ভট উদ্ভট যে দাবিগুলি হচ্ছে, এতে আমার আশঙ্কা দাঁড়াচ্ছে এই জায়গা ঐক্য হওয়া সম্ভব না।
ঐক্য হচ্ছে না, নির্বাচন তো হবে ফেব্রুয়ারি মাসে।
না, ঐক্য না হলে নির্বাচন হয়। ওই যে ঐক্যমত্য আইনি চাইছে, শোনেন, এই যে জুলাই সনদের আইনি ভিত্তি চাইছে, এখন এই সংবিধান অনুযায়ী এই সরকার ওত নিয়েছে, 106 অনুচ্ছেদ অনুযায়ী এই সরকার বৈধ কাজের পারমিশন নিচ্ছে।
হুম হুম হুম
এখন পরে দেখা গেল সেনানিবাস থেকে প্রধান উপদেষ্টা বেরোইছে, আরেকজন বেরোইছে, আমি ধরে নিলাম তাও নাই বায়ুবিহারে অনুমোদন দিছে, প্রেসিডেন্ট কইছে যে আমরা অনুমোদন চাইছি সুপ্রিম কোর্টে, আমি বিশ্বাস করলাম, বললাম। কিন্তু প্রশ্ন হচ্ছে যেটা সাংঘর্ষিক সংবিধানে, এটা তো সাংবিধানিক সরকার হয়ে গেছে, সংবিধানের যে কোনো ধারার সাথে যদি কোনোটা যদি সাংঘর্ষিক হয়, সেটা আপনার অর্ডিন্যান্স জারি করেও লাভ পারবে না, এটা কোনো বৈধতাই থাকবে না, ওটা তখন কাগজ।
হুম
এখন এগ্রিমেন্ট স্বাক্ষর করতে পারে যে আমরা এই দলগুলো এই এই মর্মে চুক্তি করলাম, সামনে পার্লামেন্ট হবে, পার্লামেন্ট হলে এগুলোতে আমরা এটার আইনি বৈধতা দেব, পার্লামেন্ট ছাড়া হবে না।
জি,
তো সুতরাং এখন
সেই জন্যই তো তারা বলছে গণপরিষদের কথা, গণভোটের কথা।
এই জন্য বলছে যে গণপরিষদ। আমাদের বক্তব্য হচ্ছে আমরা যারা প্রবীণ তারা বলবো এটা দেশটা কি নতুন হয়েছে নাকি? ৭১ সাল কই যাবো? ৫২ সাল পৃথিবীর ভিতরে একটা মাত্র দেশ পুরো পাকিস্তান যে জীবন দিয়ে ভাষা আন্দোলন আন্দোলন করে ভাষা আন্দোলন, মুখের ভাষা, এই যে বাংলায় কথা বলছি, একমাত্র জাতি জীবন দিয়েছে।
হুম জি।
আপনি ৫২ সালের কোনো নাম।